এই যে দুই বান্ধবী দুইটা কার্পেট নিছে। এই দেখেন, এই দামড়া ছেলেটারে হাত ধইরা হাঁটতে হইতাছে, জাস্ট because ও কিছুক্ষণ আগে হারাই গেছিল। এত বড় ছেলে হারায় যায়, এটা কোনো কথা? এগুলোর প্রাইস কত? চোদ্দশো। এই ফ্রাই প্যান গুলো বারোশো টাকা করে, এটা তিন তেরোশো। এই কার্পেট গুলো হচ্ছে পনেরোশো টাকা করে। আপনাদের ডিসকাউন্টের বড় ভাইরে দেখাই, দাঁড়ান। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যেতেছি হচ্ছে বাণিজ্য মেলায়, আর ফুল ফ্যামিলির সাথে। অ্যান্ড আম্মুর একটা ফ্রেন্ড আছে তাসলি আপু, এবং তাসলি আপু এবং তার মেয়ে। আমরা এ কয়জন যাচ্ছি, তালহা, আমি, আম্মু। অ্যান্ড দেখি কি কি করা যায় বাণিজ্য মেলাতে। আর বাণিজ্য মেলার ব্লগগুলা কিন্তু সবাই আমার অনেক পছন্দ করে, সো দেখতে থাকেন। আমরা এখন চলে আসছি তের মুখ দিয়ে। আমরা তের মুখ দিয়ে হয়ে তারপর হচ্ছে বাণিজ্য মেলায় যাব। চলে আসছি ঢাকার তিরিশতম বাণিজ্য মেলায়, তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসছি আমরা সবাই। এখন ভিতরে যাব। এই যে চলে আসছি,
গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, আটটি ছাড়া কিমা হবে, লং, এলাইচি, দালচিনি, পেস্তা, কাজু, আখরোট, নারকেল সবকিছু কুচি হবে।
এই যে কাটার মেশিন।
এটা আনব্রেকেবল হবে, যত ইচ্ছা পাবে ততই
আসো ব্যাগ ট্যাগ দেখি তাসলে আপু। এই ব্যাগটা এখন আমাদের পছন্দ হয়েছে, এখন দেখি দাম জিজ্ঞেস করি কত বলে।
পিডব্লিউ করে খালি লাইনটাকে সমান করে রাখবে। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জামরুল, লেমন, মালটা, এইভাবে সবকিছুতে ফুল করবেন।
খুলে দেখান তো
সাথে এটা থাকবে, এটাও স্টিল হবে, জং ধরবে না, মরচা লাগবে না।
কত করে এগুলো?
এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন বারোশো টাকা মেলার
এগুলো দিও না, না এই যে
এগুলো না,
জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
সাইড ব্যাগের মতো আছে না।
এই যে কার্পেটের দোকান। এটা কার্পেট না, জায়নামাজ। হ্যাঁ, পঁচিশশো টাকা। এই জায়নামাজটার প্রাইস পঁচিশশো টাকা। আর কার্পেট গুলা যেই সুন্দর, এই যে একটা কি সুন্দর জায়নামাজ, মাশাআল্লাহ। আমার অনেক ভাল লাগে কার্পেটের দোকানে আসলে। হ্যাঁ, অনেক সুন্দর, খুব ভাল লাগতেছে। আবার এক বছর পর আসছি, বাট এবার আসছি হচ্ছে তাসলি আপু, আম্মু। এবার আব্বু আসে নাই, সো এবার কোনো শপিং করতে পারবো না। আর কার্পেট গুলা এত সুন্দর, দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কার্পেট গুলো হচ্ছে পনেরোশো টাকা করে, আর এখানে হচ্ছে ওই যে একটা সবুজ কালার আম্মুর পছন্দ করছে, এই ব্লু কালার এন্ড এই রেড কালার।
আচ্ছা এই মনি,
তোমার যেইটা পছন্দ সেটা নাও, আমরা কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে না মনি, তুমিও সবুজ আমিও সবুজ। ওকে, দুইটাই দুইটা প্যাকেট।
এরা দুজনেই সবুজটা নিছে। আসলে আমরা ব্যর্থ, ওনারা দুই বান্ধবী এই সবুজ কালারটা পছন্দ করছে, ভালো হয়েছে, সেম সেম হয়ে গেছে। এটা ছয় হাজার টাকা চাইতেছে। এই যে এই আঙ্কেলের দোকান থেকে পাঁচ ফিট বাই সাত ফিট কার্পেট গুলা এত ভাল লাগে। আর ওই বড় কার্পেটটার প্রাইস কত? এই যে ইনটেক আইনা দিছে, কাটা লাগবো না। ও আচ্ছা, হ্যাঁ
না না না, দেখতে হবে।
খুইলা দেখুক পরে আবার।
এই এইখান থেকে তুমি
এটা গ্রিনটা আবার অন্যরকম, টিয়া কালার না, এ এ কালার নেবো না,
মনি মনি সমস্যা নাই।
সবুজটা।
এ আচ্ছা, আমার এটা দেন, আমার এটা দেন, মনির এটা দেন, আমার এটা দেন, আমার হ্যাঁ এটা আমার ভালো লাগতেছে, আমার এটা দেন মনি, নাম লিখে দেন মনি।
একটু লাইট। হ্যাঁ
না তাহলে যাওয়ার সময় মিক্সড হয়ে যাবে না,
হ্যাঁ, আমরা আলাদা আলাদা বাসায় যাব তো।
আলাদা বাসায় যাবো তো এর জন্য।
হ্যাঁ, এই কার্পেটটা হচ্ছে আম্মুর বান্ধবী তাসলি আপু আম্মুকে গিফট করছে।
মনি আসো, এদিকে আসো, আরেকটা আমার আমার ইয়ের জন্য, বেডরুমের জন্য।
এই যে সবাই হচ্ছে এই কার্পেট গুলাই দেখতে আসতেছে, কারণ কম দামে আমরা ভালো একটা জিনিস পাইছি। সো আপনারা আসতে পারেন ওনাদের দোকানে যদি থাকে আর কি। এই আপনাদের দোকানের নামটা কি ভাইয়া? আরিম কার্পেট।
এই মনি এদিকে আসো,
এই যে ডাচ বাংলা ব্যাংকের এই যে আর এম কার্পেট। এখানে আরো কার্পেট দেখতেছি আমরা। ব্লুটাও সুন্দর,
এটা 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 দাও, এটা এটা কত প্রাইস কত?
ব্লুটা সুন্দর। এই এগুলার প্রাইস কত ভাইয়া? একটু কম রাখেন তো, কম রাখবেন না?
এগুলা কত? এগুলা এটা কত বললো?
এটা চার হাজার না? এটা কত বলছিলেন? আড়াই হাজার,
বেশি বড়,
দুই হাজার।
খাবার আরো কম।
তাইলে সাবার দেন লয়। এগুলো হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে আড়াই হাজার। চলে আসছি টার্কিশ ব্র্যান্ড বাজার। এই হচ্ছে ওদের যে ল্যাম্প গুলা এত সুন্দর। আর এখানে হচ্ছে বাটি সেট মেট পাওয়া যায়, খুব সুন্দর, প্লাস্টিকের না মেলামাইন কিছু একটা। ইস, এগুলো যা সুন্দর লাগতেছে। তারপরে এই যে ক্লাসিক, তা এগুলোর হচ্ছে প্রাইস বর্তমান মূল্য চব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের রেখেই চলে যাচ্ছে। তাহলে আসো, নাইলে হারাই যাবো আমরা। আপনাদের ডিসকাউন্টের বড় ভাইরে দেখাই, দাঁড়ান। হাই, এই হচ্ছে ডিসকাউন্টের বড় ভাই। এই দেখেন, এই দামড়া ছেলেটারে হাত ধইরা হাঁটতে হইতাছে, জাস্ট because ও একটুক্ষণ আগে, কিছুক্ষণ আগে ও হারাই গেছিল। এত বড় ছেলে হারায় যায়, এটা কোনো কথা? আজব।
আরে আমি একটা দোকানে আমি একটা দোকানের দিকে জাস্ট তাকাইছিলাম, তারপর সামনে দেখলাম কয়েকটা বয়সালা মহিলা ওদেরকে ফলো করা শুরু করছে, ওরা ভেবে আমি কি করব।
এখন অনেক ছাড়তেছেই না আম্মু। তুমি কি করবা? এখন আমরা আসছি দিল্লি অ্যালুমিনিয়ামে। এই ফ্রাই প্যান গুলো বারোশো টাকা করে, এটা তিন তেরোশো। যেই ভারী বাবা। এই গ্লাস এক হাজার টাকা। এই যে ওনারা এখানে ফ্রাই প্যান দেখতেছে বড় সাইজে, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। টিস্যু হোল্ডার গুলো সুন্দর না? এ দেখো কি সুন্দর এটা টিস্যু হোল্ডার। এটার প্রাইস কত? এগুলোর প্রাইস কত? চোদ্দশো। এখন চলে যাচ্ছি কিয়ামে। মানে ওনারা যে খালি দৌড়াদৌড়ি। এই যে প্রাইস দেখেন এখানে তেরোশো নব্বই, পনেরোশো বিশ। এই যে ফ্রাই প্যান খুঁজতেছে, এখানে পেয়ে গেছে।
ওটার গ্লাস আছে, গ্লাস আলা ছিল না, কড়াইটার গ্লাস আছে না, গ্লাস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ছিল না। কিয়াম ভালো।
কি আম ভালো?
হ্যাঁ
হ্যাঁ,
কিয়াম ভালো।
আঠারো আঠারো। আচ্ছা এটাই না,
এ না, এই ডিসকাউন্ট দেবেন না মামা?
এটা এটাই দাও।
আমরা নিব, একটু ডিসকাউন্ট মিসকাউন্ট দেন। এমন কেন করেন? আমরা সব সময় নেই কিয়াম থেকে, এই জন্য আমরা এই যে এটা নিব। আমাদের ইনটেক একটা বাইর করে সুন্দর মতো দিবেন। আর এই যে আমাদের পছন্দ হয়েছে কিয়ামের এই ফ্রাই প্যানটা।
না না, আমার আমার এটাই লাগে, আমার অনেক রান্না। হ্যাঁ, একবার একটা কিনবো, কত সবসময় কিনা যায়, এটার খুরসন নিও।
আমরা হচ্ছে এই পাতিলটা দুইটা নিচ্ছি, এই যে একুশশো আশি টাকা করে। এই যে আমাদের এখানে তারা আরেকটা পাতিলও কিনছে, বাট ওই টাইমে আমি হয়তো বা ছিলাম না, কইছিলাম আল্লাহ জানে। এটা কত দিয়ে কিনছে রে তাহলে একটু বের করতো এই পাতিলটা। আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা বড় সড়ো একটা পাতিল। এখন এখানে ওনারা আরো অনেক কিছু দেখতেছে। এই যে ফ্রাই প্যান সতেরোশো।
মনি
এটা ভালো আম্মু,
সুন্দর।
এটা
কাঠ এগুলো এগুলো পানিতে নষ্ট হয়ে যায়, নষ্ট হবে না।
এই যে এদিকে পনেরোশো বিশ, এই সাইজটা সুন্দর।
এই সাইজের নিলে আমি কেক বানাইতে পারবো।
এই
সবাই ইউজ করতে পারবে। এটা এটাও মাছ ভাজা যাবে, বাজে না।
হ্যাঁ, এটার মধ্যে নিলে আমি কেক বানাইতে পারবো।
দিব দুই তিন দুই
এটার প্রাইস কত?
কম টাকা কম না।
হ্যাঁ, তেরোশো নব্বই।
এটা এটা
এটা নেব, এখানে রাখো, ইনটেক দিবে। আরেকটা নিয়ে নিলাম। আমরা হচ্ছে কিয়াম থেকে সবকিছু মনে হয় শপিং করতেছে। আর এই যে এখানে হচ্ছে রাইস কুকারও সেল করতেছে তিন হাজার উনত্রিশশো চল্লিশ, তারপরে তিন হাজার পাঁচশো চল্লিশ, অনেক কিছু। তারপর ব্লেন্ডার পাঁচ হাজার দুইশো বিশ, পাঁচ হাজার চারশো ষাট। এখন চলে আসছি বাংলাদেশ জেল কারাপণ্যতে এবং দেখি এখানে কি কি পাওয়া যায়। কি কি দেখতেছো? কত কিছু বানাইছে ওরা জেলের ভিতরে বসে বসে। এই যে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সব এগুলো সব কারা বন্দি মানুষরা বানাইছে। এই যে ঝাড়ু। আমরা এখন দেড়শো টাকা নিয়ে একই সব কালার সেম, তিনটা।
কালারফুল ছাড়া, কালারফুল ছাড়তে নিতা।
এই যে এগুলো, এটা কত মামা?
এটি এটি দেন, এটি ঝুলিয়ে রাখান যাব।
এটা দেন। আমরা এখন এটা নিয়ে নিলাম। এদের যে কত কিছু নিতে মন চায়।
এটা কত করে এটা?
এটা হুদাই আমু, আমাদের বাসায়ও আছে এটা একটা।
চলো চলো চলো।
এখন আমরা টেস্টি ট্রিট আসছি আহ ফুচকা খাইতে, দই ফুচকা। আর এই যে হচ্ছে তালহা, খুব কষ্ট করে এখানে সিট নিছি। আর আমরা হচ্ছে জাস্ট কিয়াম থেকে হাঁড়ি পাতিল কিছু কিনছি শেষ। আর আমার আম্মু এখন ফুচকা নিয়ে আসতেছে, দাঁড়ান দেখাই। এই যে আমাদের ফুচকা চলে আসছে, একটা হচ্ছে চটপটি আর একটা হচ্ছে দই ফুচকা। বার্গারের সাইজ দেখেন আপনারা, আপনাদেরকে বার্গারের সাইজ দেখাই। আমার এটার প্রাইস কত নিচ্ছে? এটার প্রাইস কত?
তুমি একটা ওই একটা পুরোটা খাইতে পারবে না, গরম করে খেয়ে ফেলো।
দেড়শো। এগুলো নব্বই টাকা। নব্বই টাকার গুলা দেখেন এখানে কত বড় দেখা যাইতেছে বার্গার, কিন্তু এখন আসার পরে একদম ছোট হয়ে গেছে।
চাপ দিয়ে ভেজ খাই দিছে।
কি সুন্দর বাঁচাইতেছে, পুরা পাখির কণ্ঠ।
কত চাইছে? কত চাইছে?
একশো পঞ্চাশ টাকা করে বলছি যে দুইটা পঞ্চাশ।
একশো টাকা। এখন আমার চিন্তা হইতেছে আমরা যে আহ, ইয়া কার্পেট গুলা কিনছি এগুলো আমরা বাসায় নিব কিভাবে? আমাদের হাতে, সবার হাতে একটা করে এরকম ব্যাগ, এই যে ব্যাগ, ওই যে ব্যাগ, তালহার হাতে দুইটা, এখন কিভাবে নিব? এই যে দুই বান্ধবী দুইটা কার্পেট নিছে। ওকে চলো এখন আমরা যাই তাহলে। এই যে দুইজন কিনা এখন টাইনা টাইনা নিয়ে যাইতেছে এবং আমরা কষ্ট করতেছি হইছে এই যে হান্ডি পাতিল সব আমাদের হাতে ধরায় দিছে। আমাদের বাণিজ্য মেলার ঘোরাঘুরি শেষ এই বছরের মতো, আর এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকে আমার ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই সাইডে চলে আসছি, পিছন সাইডে। I think সামনের সাইডের থেকে পিছন সাইড দিয়ে ঢুকা অনেক ভালো, এখানে এত বেশি ভিড় নাই। এই দেখেন কাউন্টার পুরাই ফাঁকা, দেখছেন? আর বাহিরে ভিড় থাকে। সো আপনারা এটা করতে পারেন, এই পার্কিং সাইড দিয়ে আসতে পারে। ও কপিরাইট এসে পড়বো।